হ্যালো ফুটবল ফ্যান্স, সর্বশেষ ম্যাচে মন্ট্রিয়ালের বিপক্ষে দুর্দান্ত এক কামব্যাক করেছে inter Miami. প্রতিপক্ষের মাঠে 2-0 গোলে পিছিয়ে থেকেও ম্যাচে দারুণ এক কামব্যাকের মাধ্যমে জয় নিয়ে মাঠ ছেড়েছে মায়ামি। তার থেকেও বড় বিষয়, ম্যাচটিতে টিম এফর্টে জয় পেয়েছে মায়ামি। মন্ট্রিয়ালের বিপক্ষে লিওনেল Messi এই মৌসুমে প্রথম কোনো MLS ম্যাচে গোল বা অ্যাসিস্ট করেননি এবং তারপরও জিতেছে মায়ামি, যা তাদেরকে এখনও অবধি পয়েন্ট তালিকার শীর্ষে ধরে রেখেছে। MLS 13 ম্যাচে মোট 27 পয়েন্ট মায়ামির, যার দ্বারা তারা দ্বিতীয় স্থানে থাকা সিনসিনাটির থেকে এক ম্যাচ বেশি খেলে 3 পয়েন্টে এগিয়ে আছে এবং পরবর্তী ম্যাচে এই লিডটা ধরে রাখতেই মাঠে নামবে মায়ামি। বর্তমানে মেসিদের MLS ম্যাচ প্রায় এক সপ্তাহ পর পর অনুষ্ঠিত হচ্ছে, তবে মেসিদের পরবর্তী দুটি ম্যাচ খুব কম সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে। MLS এর পরবর্তী ম্যাচে মেসিরা অরল্যান্ডো সিটির বিপক্ষে মাঠে নামবে। Florida derby নামে পরিচিত ম্যাচটি আসছে 16ই মে ভোর 5টা AM থেকে অনুষ্ঠিত হবে, যা বাংলাদেশের সময় অনুযায়ী 16ই মে ভোর 5:30 AM থেকে অনুষ্ঠিত হবে। সর্বশেষ এই দুটি দল 3ই মার্চ একে অপরের মুখোমুখি হয়েছিল, যেখানে inter Miami নিজেদের ঘরের মাঠে অরল্যান্ডো সিটির বিপক্ষে 5-0 গোলে জিতেছিল এবং যেই ম্যাচটিতে লিওনেল Messi ও লুইস Suarez দুজনেই জোড়া গোল করেছিলেন। এবং 16 তারিখের ম্যাচটিতেও এই দুজনের কাছ থেকে এমন কিছুরই আশা করবে ফুটবল ভক্তরা। তবে গেল ম্যাচে Messi কিংবা লুইস Suarez কাউকেই খুব বেশি কিছু করতে হয়নি, কারণ মাতিয়াস রোহাস সেই ম্যাচে সব আলো একাই নিজের দিকে টেনে নিয়েছিলেন। সবেমাত্র মায়ামিতে যোগ দেওয়া এই প্যারাগুয়ান মিডফিল্ডার মায়ামির জার্সিতে 3 ম্যাচে 3টি গোল ও একটি অ্যাসিস্ট করে ফেলেছেন এবং সর্বশেষ ম্যাচে রোহাস যে পারফরমেন্সটা দিয়েছে সেটাকে ওয়ার্ল্ড ক্লাস বলাই চলে। Messi র অবর্তমানে মন্ট্রিয়ালের বিপক্ষে তিনি যে ফ্রিকিকটা নিয়েছিলেন সেখান থেকে মায়ামি ম্যাচটিতে কামব্যাক করার রাস্তা খুঁজে পায় এবং পরবর্তী সময় তার করা অ্যাসিস্ট থেকেই ক্রেমাসিচ ম্যাচটিতে জয়সূচক গোলটি করে মায়ামির জন্য এবং যার দ্বারা মায়ামি 3-2 গোলে জয় নিয়ে ম্যাচটিতে মাঠ ছেড়েছে। কিন্তু মায়ামির আক্রমণ ভাগ দিন দিন যত শক্তিশালী হচ্ছে, রক্ষণ ততই দুর্বল হয়ে পড়ছে। সর্বশেষ 12 ম্যাচের মধ্যে মায়ামি প্রতিটিতে গোল কনসিড করেছে, অর্থাৎ সর্বশেষ 12 ম্যাচের মধ্যে কোনোটিতে ক্লিন শিট রাখতে পারেনি inter Miami. এমনকি ম্যাচের শুরুতেই গোল খাওয়াটাও তাদের স্বভাবে দাঁড়িয়ে গেছে, যেখানে ডিফেন্সের পাশাপাশি গোলরক্ষক ড্রেক ক্যালেন্ডারেরও বড় ব্যর্থতা আছে। প্রতি ম্যাচে কোনো না কোনো ভুল করে বসেন তিনি। তবে যেহেতু মায়ামির আক্রমণ ভাগ চলছে এবং তারা জয়ের মধ্যে আছে, যার কারণে এইসব বিষয়গুলো চাপা পড়ে যায়। তবে লং টার্মে বড় কোনো শিরোপা জিততে গেলে মায়ামিকে অবশ্যই তাদের ডিফেন্স নিয়ে কাজ করতে হবে।